অ্যানোনিমাস নামে একটি ফেসবুক পেজ, যেখান থেকে পোস্ট করা হয়েছিল একটি স্কুলের দুর্ঘটনার কথা। ঠিক একদিন পর বিমান দুর্ঘটনায় স্কুল শিক্ষার্থীদের হতাহতের ঘটনায় অবাক করল। কিন্তু কিভাবে এত কিছু মিলে গেল? ঘটনার পূর্বাভাস কি নিছক কোনো ষড়যন্ত্র? এই অ্যানোনিমাস পেজ থেকে নানান সময় নানান কিছু পোস্ট করে থাকেন। কখনো কণ্ঠ পরিবর্তন করে কথা বলেন, আবার কখনো মাস্ক পরে থাকতে দেখা যায়। আরও একটি বড় চাঞ্চল্যকর তথ্য হলো, আরেকটি ফেসবুক পোস্টে দেখা যায় বড় একটি বোমা হামলার ইঙ্গিত। এখন পোস্টে লেখা বিষয়টি ভাবিয়ে তুলছে নেটিজেনদের। সেখানে লেখা ছিল,
বাংলাদেশের গাউসিয়া মার্কেট নামে পরিচিত একটি জনপ্রিয় বাজার বোমা হামলার লক্ষ্যবস্তু বাজারগুলির মধ্যে একটি। আমরা যেমন বিমান দুর্ঘটনার বিষয়ে সতর্ক করেছিলাম, অনেকেই সন্দেহ করেছিল। আমরা আপনাদেরও এই বিষয়ে সন্দেহ করতে দেখতে চাই, কিন্তু এখন থেকে কয়েক সপ্তাহের মধ্যে আপনারা খবরটি শুনতে পাবেন। মনে রাখবেন, অ্যানোনিমাস কখনোই অনিশ্চিত তথ্য দেয় না। আমরা যা বলি তা যেমন বলা হয়েছে তেমনটাই ঘটবে। সঠিক নাও হতে পারে, তবে তা ঘটবে। উল্লেখিত অঞ্চলের মানুষকে সতর্ক থাকতে হবে। আমরা অ্যানোনিমাস, আমরা সৈন্য, আমরা ক্ষমা করি না, আমরা ভুলি না, আমাদের প্রত্যাশা করুন।
এটি কি আসলে দুর্ঘটনা নাকি বড় কোনো ষড়যন্ত্র? প্রশ্ন থাকবে আপনাদের কাছে। সাথে আছি, পাশে থাকুন CHD news 24।